আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? সপ্তম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? ষোলো নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থে জ্ঞানী স ভরতর্ষভ। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থে জ্ঞানী স ভরতর্ষভ। এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটি করব। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থে জ্ঞানী স ভরতর্ষভ। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থে জ্ঞানী স ভরতর্ষভ। শ্রী ভগবান বললেন, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত অর্থার্থে জিজ্ঞাসু এবং জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন।
সবাইকে নমস্কার। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান যোগের ষোলো নম্বর শ্লোক। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আত্মজিজ্ঞাসে অর্থার্থী জ্ঞানী সভরতর্ষভ।